আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের নিজেদেরকে আত্মরক্ষার জন্য সিকিউরিটি হিসেবে দুটি প্রোডাক্টের সাথে আপনাদেরকে অবগত করব। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি ইলেকট্রিক শর্ট গান, যেটা দিয়ে আপনি শত্রুপক্ষকে ইলেকট্রিক শর্ট দিতে পারবেন। এটা পাঁচ হাজার এম্পিয়ার থেকে আটানব্বই হাজার এম্পিয়ার পর্যন্ত হতে পারে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি বিবরণী কীভাবে ব্যবহার করবেন। তারপর সাথে একটা চার্জার, আর সাথে একটা হচ্ছে গিয়ে খুব সুন্দর কাভার এবং টেকসই। এটা দিয়ে আপনি আপনার নিজেকে যে কোনো সিকিউরিটি হিসেবে যে কোনো ছিনতাইকারী কবল থেকে নিজেকে রক্ষা করতে পারেন। সামনে একটা সুইচ আছে, তারপর চার্জার, এটা আপনি লাইট হিসেবে ইউজ করতে পারবেন। যে কেউ ধরতে পারবেন এটা যে আপনি শর্ট গান, আর ওইটা দিয়ে আপনি ইলেকট্রিক শর্ট করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বর যে সিকিউরিটি হিসেবে কাজ করবে, এটা এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাভার, খুব সুন্দর এবং টেকসই, সাথে বহন করতে পারবেন এবং মজবুত এবং অনেক ভারী এবং সফট হয়ে থাকে হাতলটি। সামনে ঝাঁকি দিলে ভিতর থেকে যে স্টিকটি ভিতর থেকে বের হয়ে আসবে। এটা খুব শক্ত এবং মজবুত। সারাদিন আঘাত করবেন লোহা বা যে কোনো শক্ত ধাতবে, কোনো সময় ভাঙবে না। সামনে একটি লোহা সিস্টেম, নাট সিস্টেম আছে। তো নিজেদেরকে আত্মরক্ষার জন্য সিকিউরিটি হিসেবে এই দুটি প্রোডাক্ট সবসময় সাথে রাখতে পারবেন। যে কোনো শত্রু বা যে কোনো ছিনতাইকারীর কবল থেকে নিজেকে আত্মরক্ষা রাখতে পারবেন।